উমানের ওয়াকাফ এবং ধর্ম মন্ত্রণালয় থেকে আজকে উমান প্রবাসী এবং যারা উমানি নাগরিক রয়েছেন সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখার জন্য আহ্বান জানিয়েছেন এবং কেউ যদি চাঁদ দেখে থাকে তাহলে ওয়াকাফের বা ধর্ম মন্ত্রণালয়ের আমার স্ক্রিনের সাইটে আপনারা কিছু নাম্বার দেখতে পারবেন। এই নাম্বারগুলোর ভিতরে আপনারা অবশ্যই কল দিয়ে জানাবেন। অবশ্যই অবশ্যই স্বচক্ষে আপনাদের দেখতে হবে। যদি আপনারা কোনোভাবে দেখে থাকেন তাহলে অবশ্যই উমানের ধর্ম মন্ত্রণালয়ে জানাতে হবে। যদিও উমানের যারা চাঁদ বিজ্ঞানী বা জ্যোতির্বিদরা রয়েছে তারা ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন যে আজকে উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবারে উমানে উনত্রিশ রমজান চলতেছে। আজকে রাত্রে, আজকে শনিবার অর্থাৎ রবিবার দিবাগত রাতে হয়তোবা উমানের আকাশে ঈদুল ফিতরের চাঁদ নাও দেখা যেতে পারে। তারপরও সবাইকে আহ্বান জানিয়েছেন যদি চাঁদ দেখা যায় তাহলে আগামীকাল অর্থাৎ রবিবারে তিরিশে মার্চ রবিবার হবে উমানে ঈদুল ফিতরের প্রথম দিন। আর যদি আজকে রাত্রে যদি চাঁদ দেখা না যায় তাহলে উমানে পরিপূর্ণ তিরিশটি রোজা হবে এবং আগামী একত্রিশে মার্চ সোমবার হবে পবিত্র ঈদুল ফিতরের প্রথম দিন।